আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ব্লগ নিয়ে। দেখেন, সকালবেলাতে তো অফ ক্যামেরায় ভাতটা রান্না করে নিয়েছে। আর কয়দিন হলো আমার শনিবারে নিয়ে এসেছে কদবেলগুলো, আজ পর্যন্ত খাওয়া হয়নি। আজকে সোমবার, সোমবারের ভিডিও এটা। বাসায় থাকতে পারছি না, কখন খাবো, রেখে দিয়েছি, পরে খাওয়া যাবে। দেখেন, তারপরে তো কোটা বাছা সব করে নিয়েছি, ফুলকপি আলু কেটে নিয়েছি, মাংস ভেজে দিলাম আর মূলা ভাজি করে নিচ্ছি। কারণ আমার আম্মাকে শনিবারের দিন হাসপাতালে নিয়ে গেছিলাম ক্লিনিকে, যে অনেকগুলো রিপোর্ট দিয়েছিল, রিপোর্টগুলো করার পরে রাত্রে রিপোর্ট দিয়েছে, রোববারের দিন সকালে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। সেজন্য আর আমার সময় মতন ভিডিও দেওয়া হচ্ছে না, ওখানেই থাকতে হচ্ছে। সকালবেলা দেখেন তাড়াহুড়া করে 5:30টার সময় উঠে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, কারণ রান্না করে অফিসে খাবার নিয়ে যাবে, আমি আবার হাসপাতালে খাবার নিয়ে চলে যাব। কারণ দুপুর পর্যন্ত, বিকাল পর্যন্ত আমি ওখানেই থাকি, সন্ধ্যা পর্যন্ত খাওয়া দাওয়া করতে হবে ওখানে, সেজন্য খাবার দাবার নিয়ে চলে যাই। আমার আম্মাকে তো খাওয়া দাওয়া নাই, সেই শনিবারে দুপুরে একটু খেয়েছে, তারপর থেকে আজকে বুধবার, আজ পর্যন্ত আমি ভয়েস দিয়েছি। আজকে দেখেন, আজকে পর্যন্ত সে কিছুই খায়নি, স্যালাইন চলছে। এই 4টা দিন সে স্যালাইনের পর আছে। তারপর তো ওদিকে ফুলকপি মূলাটা তো হয়ে গেছে, মূলাটা হওয়ার পর ফুলকপি চাপিয়ে দিয়ে আসতে জাল দিয়েছি। এসে দেখেন এই কাপড়গুলো শনিবারে কাঁচা হয়েছে, রোববারের দিন তো কোনো ভিডিও করিনি, কারণ হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তারপরে সোমবারে এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। দেখেন কাপড়গুলো এভাবে বিছানার পরে ছিল, কী করবো, সারাদিন তো বাসায় ছিলাম না। তারপরে এই যে দেখেন কপিটা মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে আসছে, কারণ পুড়ে যাবে। তারপর সম্পূর্ণ বাসাটা গুছিয়ে নেব, সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ তো সোমবার শনিবারের দিনও মুছতে পারিনি, হালকা পাতলা মুছেছি, রোববারের দিন তো হাতে দিতে পারিনি। সেজন্য আজকে সোমবারে আমি এগুলো করে নিচ্ছি, কারণ এগুলো তাড়াতাড়ি করে করে আপনাদের ভাই অফিস যাবে, তারপরে আমি আবার যাব হাসপাতালে। বুধবার পর্যন্ত মনে করেছিলাম যে মঙ্গলবারে হয়তো ছুটি দিয়ে দেবেন, না, আবারও 4টা 5টা রিপোর্ট দিয়েছে, ওগুলোও করতে হবে, টেস্ট করে তারপরে রিপোর্টে কী বলছে তারপরে ছুটি দেবে। মানে যাওয়া আসার পর দিয়ে আছি, এর জন্য ভিডিও উলট পালট হচ্ছে, দেওয়াই যাচ্ছে না, কখন সময় পাবো বলেন। এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আমার ভিডিওতে লাইকের সংখ্যা অনেক কম, অনেকেই দেখেন কিন্তু আমাকে লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কত কষ্ট করে ভিডিও করতে হয়, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন। দেখেন একটা গামলা নামানোর জন্য মাংস এনেছিল রাত্রে, মাংসগুলো কাটার জন্য বড় গামলা লাগবে, একটা গামলা নামানোর জন্য কতগুলো গামলা নামিয়েছে বলুন। এখন এগুলোই থাক, এখন আর আমি গোছাতে পারবো না, সময় নেই, তাড়াতাড়ি করছি এগুলো, তাড়াহুড়ো করে কাজ সেরে তারপরে ঘর ঝাড় দিয়ে মুছতে পারিনি, আজকে বুধবার, আজকে মুছবো, মুছে তারপরে হচ্ছে হাসপাতালে যাব। সেই শনিবারের দিন মুছেছি, তারপরে দেখো একদিনও মোছা হয়নি, ঘর খালি ঝাড় দিয়ে রেখে দিচ্ছি, কারণ বাসায় থাকা হয় না। দেখেন কাপড়গুলো এবার জায়গা মতো রেখে দিচ্ছি।
রেখে তারপরে সব কাপড়গুলো রেখে দিয়েছিলাম। ছেলে একটা করে টানে আর একটা করে নোংরা করে, দেখেন কি অবস্থা। বালতিতে অনেকগুলো কাপড় জমা হয়েছে, ওগুলোও খাঁচতে হবে, বলেন কখন কাচবো। তারপরে প্রতিদিন হাসপাতাল থেকে এসে তারপরে আবার প্রতিদিনই আমি গোসল করি সন্ধ্যাবেলায়, আবার কাপড়গুলো কাচি হাসপাতাল থেকে যেগুলো আসে। আমার ভালো লাগে না হাসপাতাল থেকে আসলে কাপড়গুলো ধুয়ে তারপরে গোসল করে উঠি। এই যে বিছানাগুলো সবগুলো গুছিয়ে নিচ্ছি। এখন আমার ফুলকপিটা হয়নি, ফুলকপিটা মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে আসছি। এই দেখেন হালকা জাল দিয়ে গেছিলাম যে আস্তে আস্তে সেদ্ধ হোক, এখনও হয়নি, হলে তারপরে নামিয়ে নিব। এদিকে ওগুলো তো মোছা হয়ে গেছে, এবার শোকেসগুলো দেখেন ধুলা পড়ে গেছে। এক দুই দিন না মুছলে তো বুঝতে পারছেন রাস্তার ধারে বাসা একদম ধুলাতে পরিপূর্ণ হয়ে থাকবে, সেজন্য এগুলো মুছে নিচ্ছি। মানে যত তাড়াহুড়া করে কাজ করা যায়, যতটুকু পাচ্ছি করে যাচ্ছি। বাসায় থাকলে কত কাজ হয় বলেন। ছেলে তো একা একা প্রাইভেট যাচ্ছে, আপনাদের ভাইয়া নিয়ে আসছে, কারণ ওদিকে যাওয়ার তো আমার সময় নাই। যে সবগুলো মুছে তারপরে হচ্ছে চাবিটা রাত্রে নিয়ে এসেছি, এখানে ফেলে রেখেছি, চাবির জায়গাতে রাখ এখানে রেখে দিয়েছি। ছাতা তো এখন প্রয়োজন নাই, এখন ছাতাটা তুলে দিতে হবে, শীত তো চলে আসলো। সবগুলো মুছে পরিষ্কার করে তারপরে যাবো আবার রান্নাঘরে। মানে মনে হচ্ছে কাজ আগাচ্ছে না, যত তাড়াহুড়া করছি, এত সকালে উঠেছি তারপরে হচ্ছে না কাজ। এদিকে ছেলে তো হচ্ছে শুয়ে আছে, ছেলের বাবা শুয়ে আছে, ওই দুই রুম থাক পরে পরিষ্কার করছি, আগে ভাজিটা করে নিই। এই ভাজিটা হয়ে গেছে প্রায়, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। ফুলকপিতে ধনে পাতা না দিলে আমার ভালো লাগে না, ধনে পাতা এনেছি, ফুলকপি আনলে ধনে পাতা আনতে বলি। যে দেখেন ওদিকে মুছতে মুছতে ভাতের কথা আমার মনেই নাই, ভাতগুলো সিটি বের হয়ে গেলে একটু ঝাঁকিয়ে দিলে ভাতটা একদম ঝরঝরে হয়। তারপরে চামচ দিয়ে দেখেন একদম ঝরঝরে করে নিয়েছি। ফুলকপিটা হয়ে গেছে, এবার ঢেকে তারপর মাংসটা রান্না করে নেব। তারপরে তো বারান্দায় কাপড় আছে, বারান্দায় কাপড়গুলো আজ আর গোছাবো না, সময় নেই, তাড়াতাড়ি করে রান্না করে আগে যেতে হবে হাসপাতালে। কী বলছে আমার খালা আছে আমার আম্মার কাছে, খালা তো অত কিছু বুঝবে না, তারপরে রেখে এসেছি। আমার ভাবি যাবে, আমি যাব। সকালে তো সবারই অফিস, খাওয়া দাওয়া করে বিদায় করে তারপরে আমাদেরকে যেতে হয়। দেখেন রুমের কী অবস্থা, অফিসে চলে গেছে। এদিকে হাসপাতালে খাবার নিয়ে বাটিগুলো ধুয়ে নিচ্ছি। দেখেন পানি নিতে এসে দেখছি জগ বালতি এত ময়লা হয়েছে, ধুবো ধুবো করে ধোয়া হয়েছে না, কীভাবে ধুবো। হাসপাতালে চলে গেছি, তারপরে তো আগে ধুবো মনে করেছিলাম, কিন্তু আর হলো না, তাই আজকে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিচ থেকে পানি নিয়ে চলে এসেছি, খাবার পানি। ওই পানিটা তুলে এই যে বিছানাগুলো পরিষ্কার করে নিয়েছি। মানে প্রত্যেকটা রুম পরিষ্কার করে ঘর বাড়ি পরিষ্কার করে মুছলে ভালো হতো। দেখেন বারান্দায় কত কাপড় আছে, কাপড়গুলো আজকে আর গোছাবো না, থাক এসে গোছাবো। এই যে খাবার তোলা হয়ে গেছে, এবার আমি হাসপাতালে যাব। আসসালামু আলাইকুম।